গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো মাথার পিছন দিয়ে ওই দেখো উকি মারছে ঘড়িটা। তো বাজে 8টা। সমস্ত কাজকর্ম সেরে ছেলে মেয়েকে ম্যাগি করে দিয়েছি, আর সেই ম্যাগি নিয়ে হচ্ছিলো কাড়াকাড়ি একটু আগে, তোমরা দেখলে। তো মেয়ে ওর দাদারটা নেবে, তো এরকম চলতেই থাকে সব সময়। আর এখন ছেলে মেয়েকে এই যে খাইয়ে নেব। আগে ওদের ম্যাগিটা করে নিয়েছি, তারপর গ্যাসে চা বসানো আছে, চা দিয়ে দিয়ে দিয়েছি, তো ফুটছে। আর এদিকে আরেক সাইডে দুধও বসানো আছে। তো গ্যাসটা বাড়ানো ছিল, ওর জন্য কমাতে গেছিলাম। আর তারপর দেখো আমি নিয়ে নিয়েছিলাম আম মুড়ি, দই, চিনি এগুলো। আর এই যে এগুলো বোবাই কেচে রেখে গেছে, তো এগুলো এখন মেলবো, মেলা হয়নি। আর তারপর এগুলো মেলে টেলে থালা বাসন মেজে চলে এসেছি ভাত বসাতে। তো এখন ভাত বসিয়ে দেবো আর ডাল বসিয়ে দেবো। রান্নাঘরে আসলে তো ফোনটা কোথায় রাখবো, ফোনটা কোথায় রাখবো খুঁজে পেতাম না। তো তখন মাথার মধ্যে একটা মানে হঠাৎ করে চলে আসলো যে মনে হলো এখানটায় রাখিয়ে রেখে দেখি। তো সিলিন্ডারের ওই নিচটাতে, ওখানটা তোমরা তো বুঝতে পারবে কোন জায়গাটার কথা বলছি। তো ওখানে রাখার পর মনে হলো না ঠিকই আছে।
9:30 বেজে গেছে, এখনও বিছনা, এই ঘরে বিছানাটা তুলিনি, ওই ঘরে তো অনেকক্ষণ আগেই তুলেছিলাম। এখন যাবো ডিম আনতে। 9:30-র বেশি বেজে গেছে, এখন কল ছাড়বো। বাইরে এত রোদ্দুরের তাপ, এত রোদ্দুর কি বলবো, যেমনি গরম আর ভালো লাগছে না, ভালো লাগছে না, মাথা ধরে যাচ্ছে। এখন ডিম আনতে যাবো। আর বোবাই সব সবজি টবজি কাটলো, আবার কালকের জন্য মাছও এনে রেখেছে। তো আগের দিনে ওই কী মাছ, ভেটকি মাছের কাঁটা তো রয়েছে, অল্প কাঁটা রেখে দিয়েছে মা। পেঁয়াজ রসুন দিয়ে করবে বলে কালকে আর পেঁয়াজ রসুন দিয়ে করিনি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কলা খেলো দিয়ে এখন হাত ধোয়ার জন্য আমাকে হাতটা দেখাচ্ছে, দাঁড়া। আর ও আজকে বেলে মাছ পেয়েছে, তো বেলে মাছ নিয়ে এসেছে, এখন ওই কাটছে, কেটে রেখে দেবে ফ্রিজে। আর আমি এদিকে ছেলেকে পড়াচ্ছিলাম, এখন যাবো ডিম আনতে। চলো পরে আবার দেখা হচ্ছে।
এই যে এদিকটায় রোদ্দুর মানে চলে এসছে বলে তো এখানে বসে বসেও কাটছিল। এই দেখো বেশি আনেনি, অল্পই নিয়ে এসছে, এতেই হয়ে যাবে। আর তারপর এই ঘরের বিছানাটা তুলে নেব। তো ডিম নিয়ে এসেছি মাঝে গিয়ে, আর ছেলে মেয়ে ওই ঘরে রয়েছে, ওরা খেলা করছে। বিছানা তুলতে কোনো আলিশি নেই আমার, একটাই আলিশি, বিয়ের আগেও ছিল এখনও, সেটা হচ্ছে মশারি টানানো। আর সেটাই আমাকে এখন করতে হয়। তো বিয়ের আগে কোনোদিনও টানাতাম না আমরা, একটা ঘর ছিল, একটা ঘরের মধ্যে উপরে আমরা শুতাম আর নিচে বাবা মারা শুতো। তো বাবা কাজ থেকে এসে আমাদের মশারি টানিয়ে দিত। তো রাত 10টা 10:30টার সময়। তো বড় হয়েও বাবাই টানিয়ে দিত। তো তারপর এখানে এসে সেটা আর হয় না, ওকে বলি যে তুমি একদিন করো আমি একদিন টানিয়ে দিই। তো ও কিছুতেই করে না, সে আমাকেই দুই ঘরে মশারি টানাতে হয়, আর আমার খুব বিরক্তি লাগে। তো কী করা যাবে, সব কিছু পাল্টে গেছে। যাই হোক, আমি দেখো স্নান টান করে নিয়েছি, আর এখন মাথা আঁচড়াইনি। আর তারপর খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। এখানে লতি শুটকি দিয়ে গেছিলো রঞ্জন দাদা। আর এখানে লাল শাক করেছে, এটা হচ্ছে কুদরি বলে, আমি দেখিনি, ও এনে ওই কেটেছে। আর তারপর এখানে ডাল রয়েছে, আর হয়েছে সয়াবিনের তরকারি ঝোল, ওই পটল দিয়ে আলু দিয়ে। তো তারপরে এই ছেলে খাচ্ছিল না বলে বাবাকে বললাম কি খাইয়ে দিতে, আর দেখো খেতে খেতে সেই বমি টমি করে একাকার করে দিয়েছিলো। আর তারপর খাওয়া দাওয়া, থালা বাসন মেজে সব মুছে টুছে নিয়ে আর চলে এসেছি উপরে মাথা আঁচড়াতে। আর আমার খুব বিরক্ত লাগে মাথা আঁচড়াতে, কেন জানি না। তো রাতের বেলা দুদিকে চুল বেঁধে রাখলে না একটু মানে জট খুব একটা থাকে না, আর চুল বেশি ওঠেও না। তো খুব আলিশির জন্য দুদিকে আর বাঁধা হয় না, বাঁধি না, পাগলির মতন থাকি। সবাই তো আমাকে এখানে পাগলি পাগলি করে। তো সারাদিন মাথা আঁচড়াই না ঠিকঠাক করে, এই কীরকম পাগলির থেকে অধম হয়ে থাকি বাড়িতে। তো তোমরা তো ভিডিওতে দেখো সেটা, কী জানি আমার এত মাথা আঁচড়াতে না এত আলসি কেন। আর প্রায় দিনই সামনেটুকু একটু আঁচড়ে রাখি, তারপরে থাকে পিছনে যা থাকে থাকে, আবার 3-4 দিন পর পর আঁচড়াই, তো এরকম। আর তারপর সন্ধ্যাবেলা কাজকর্ম হয়ে গেছে, সব হয়ে গেছে বলতে যা যা থাকে সেগুলো সব হয়ে গেছে। তা ফ্রিজ থেকে খাবার বার করেছি, ছেলে মেয়েকে খাইয়েছি, নিজেরা খেয়েছি, ঠাকুরের বাসন মেজেছি, তারপর হাঁড়িতে, তারপর বালতিতে জল টল তুলেছি। তো তারপরে এই যে বাসনগুলো মাজা বাকি আছে, এইগুলো মাজবো, বাসন টাসন মেজে তারপরে আবার ফিল্টারে জল দেওয়া হয়নি, একটা মানে বালতিটা ফাঁকা ছিল, সেই বালতিতে জল তুলে রেখেছি, আবার সেটাকে ফিল্টারে দিয়ে আবার আর এক বালতি জল তুলে রাখবো। আর এই যে এখন ফটাফট বোতলগুলো ভরবো, প্রায় 8-10টা বোতলগুলো ভরে তারপর সেটাকে আবার ফ্রিজে রাখবো। তো চল দেখতে থাকো তোমরা।